কাচ্চি পছন্দ করে না এমন মানুষ মনে হয় খুব কমই আছে। আমার বাসায় তো কাচ্চি সবাই পছন্দ করে, তাই আমি প্রায়ই এটা বাসায় বানিয়ে থাকি। আমার আজকের রেসিপিতে থাকছে গরুর কাচ্চি বিরিয়ানি। তো চলেন আমি কিভাবে বাসায় খুব সহজে এই কাচ্চি বিরিয়ানিটা করে থাকি তো দেখা যাক। প্রথমেই আমি মাংসগুলো সুন্দর করে ক্লিন করে নিয়েছি। তারপরে এর ভিতরে আদা বাটা, রসুন বাটা, বাদাম বাটা, সাথে পোস্ত দানা ছিল, টক দই, বিরিয়ানি মশলা, তারপরে টমেটো সস, হোয়াইট ভিনেগার, ভিনেগারটা দিলে মাংসটা খুব সফট হয়, তারপরে জিরা বাটা, মরিচের গুঁড়া, তারপরে সামান্য একটু হলুদ গুঁড়া, তারপরে আমি গরম মশলাগুলো দিয়ে দিলাম, লবণ, তারপরে সুন্দর করে মেখে এরপরে এর উপরে আমি দিয়ে দেব ব্রেস্তা ভাজা তেল। এক্সট্রা কিছু তেলও দিয়েছিলাম যেটার ক্লিপটা নিতে আমি ভুলে গিয়েছি। এরপর আমি পেঁয়াজ ব্রেস্তা দিয়ে সুন্দর করে মেখে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এতে করে মশলাগুলো মাংসের ভিতরে খুব ভালোভাবে ঢুকে যাবে আর মাংসটা খেতেও খুব ভালো লাগবে। এরপর আমি কাচ্চির জন্য নিয়েছিলাম পোলাওর চাল। পোলাওর চালটা খুব সুন্দর করে ক্লিন করে এটাকে আমি দশ পনেরো মিনিটের জন্য পানির ভিতরে ভিজিয়ে রাখবো। এরপরে চুলার উপরে একটা হাঁড়িতে আমি পানি দিয়ে পানিটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। পানির ভিতরে ছিল লবণ, একটু সয়াবিন তেল, তারপরে শাহি জিরা, গরম মশলা। এরপরে ওই ফুটান্ত পানিতে চালগুলো দিয়ে আমি সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট চালগুলো সিদ্ধ করে নিয়েছি। এরপরে আমি চালগুলো সেই ম্যারিনেট করা মাংসর উপরে দুই লেয়ারে দিয়ে দেব। প্রথম লেয়ারটা আমি সুন্দর করে দিয়ে এর উপরে আমি দিয়ে দেব পেঁয়াজ ব্রেস্তা। পেঁয়াজ ব্রেস্তাটা আমি চিনি দিয়ে সুন্দর করে মেখে তারপরে দিয়েছি। এর উপরে দিয়ে দেব কাজু, কাঠবাদাম কুচি এবং কিশমিশ। এরপর উপর থেকে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, লিকুইড করে নিয়েছি আমি, সাথে চিনি ছিল, একটু ফুড কালার দিয়েছিলাম, ইয়েলো কালার। তারপরে এর উপরে দিয়ে দিচ্ছি আমি আলু। আলুগুলো আমি ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ বলতে এটা তেলে ভেজে নিয়েছিলাম। এরপরে আমি বাকি রাইসগুলো দিয়ে দিচ্ছি। বাকি রাইসগুলো সুন্দর করে দিয়ে এর উপরে ঠিক আগের মতো আমি ব্রেস্তা, চিনি দিয়ে যে ব্রেস্তাটা আমি মেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। কাজু বাদাম, কাঠবাদাম কুচি, কিশমিশ, উপর থেকে গুঁড়া দুধটা দিয়ে দিচ্ছি। আর গুঁড়া দুধটা কিন্তু দিতেই হবে। গুঁড়া দুধের সাথে আমি হালকা একটু লবণ নিয়েছিলাম, তারপরে চিনি নিয়েছিলাম। এরপরে আমি হাঁড়ির ঢাকনাটা ময়দা মেখে সেই ময়দাগুলো দিয়ে সুন্দর করে ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি, যাতে করে ভিতরের হাওয়া কোনোভাবেই বাহিরে বের হতে না পারে। এরপরে আমি একটা লোহার তাওয়ার উপরে হাঁড়িটা বসিয়ে দিলাম। তো আমি চুলার আগুনটা প্রথমে দশ থেকে পনেরো মিনিট বাড়িয়ে দিয়েছি। এরপরে চুলার আঁচটা কমিয়ে একদম চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট আমি এটা চুলার উপরে রেখেছি। তারপরে এখন আমি আমার বিরিয়ানিটা রান্না কমপ্লিট। আমি এখন এটা খুলে দেখব এটা কেমন হয়েছে। ওয়াও, দেখতে তো খুবই লোভনীয় লাগছে, খুবই দেখেই মনে হচ্ছে যে খেতে খুব ভালো হবে। আর এটা কিন্তু আমি খুব সহজেই রান্না করলাম, এক্সট্রা কোনো মশলা ইউজ করি নাই। ঘরে থাকা মশলা থেকেই আমি এটা বানিয়ে আপনাদেরকে দেখালাম। আর এটা খেতে কিন্তু সত্যিই খুব মজা হয়েছিল। আর এইভাবে যদি আপনি বাসায় রান্না করে খান, আপনার পরিবারের লোকজনকে খাওয়ান, তাহলে আর কেউ রেস্টুরেন্টে গিয়ে খেতেই চাইবে না। কারণ রেস্টুরেন্টের খাবার অস্বাস্থ্যকর পরিবেশে রান্না করা হয় এবং তেল থাকে বেশি, যার কারণে খেতেও অত ভালো লাগে না। আর বাসায় রান্না করে খেলে তৃপ্তিও পাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে আবার অন্য কোনো রেসিপি নিয়ে।